সুভাষ, প্রদীপটা উপরে তুলে দেবো বাবা। সুবিধা, দাদা তাহলে ওখান থেকে করতে পারবে। ফ্যানগুলো একটু অফ কর। ওখানে ওর টেবিলের উপরে খুলতে খুলতে দাদা ওখান থেকে করতে পারবে।
ज्योतिर्ज्योतिरग्नि स्वाहा सूर्य ज्योतिर्ज्योतिः सूर्यः स्वाहा अग्निर्वर्चो ज्योतिर्वर्चः स्वाहा ज्योतिः सूर्यः सूर्य ज्योतिः स्वाहा।
সম্মানীয় অতিথিদের বরণ করেন পরিষদের সম্পাদক সম্মানীয় কোশল চৌধুরী মহাশয়কে। একটু জোরে হাততালি হোক না সবার জন্য। আজকে 5টা বাজের মধ্যে বরণ করে নেওয়া হচ্ছে নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়কে। বরণ করে নেওয়া হচ্ছে কুমারনাথ ভট্টাচার্য মহাশয়কে। 96 বয়সেও এখনো সংস্কৃত নিয়ে চর্চা করে যাচ্ছেন। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর হেমন্ত ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নেওয়া হচ্ছে নবদ্বীপ পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর পরিষদ সদস্য বীরকান্তি পাল মহাশয়।
এবার স্বাগত ভাষণ দেবেন শ্রীবাস।
বেদ বিদ্যালয় প্রশস্তি সংস্কৃত ভাষায় আমি শ্লোক রচনা করেছি, সেইটি আমি একটু পাঠ করছি। শ্রবণ বিষয়তায়া যাবদেতদ্ধি লগ্নম শ্রুতি সুখমিতি বৃত্তং বেদ বিদ্যালয়স্য ভবতি মনসি নিত্যং তীব্র হর্ষ প্রকর্ষ ভবতি মম সুতীব্র দর্শনোৎসুক যোগ। আগে জানতাম না, শ্রীবাস আমার কাছে গেল গত 3 দিন আগে, তার কাছ থেকে আমি জানলাম প্রথম এই অসাধারণ কাজ নবদ্বীপে হচ্ছে জানলাম। তাই শ্রীবাস চক্রবর্তী গুণগণ রমণ জ্ঞান বিজ্ঞান বেত্তা সায়ংকালে সমেত ভবতি হি জপতো মে পুরা প্রীতি নম্রা ধীমান শ্রীমাংশ্চ বিদ্বান অবিচলচরিতা সুপ্রতিষ্ঠা স্বধর্মে সূর্যৎ ভাস্বৎ বিবস্বৎ বপুরিব সুভগো জাজ্জল্যমান শ্রিয়া। অসাধারণ ব্যক্তিত্ব একটি দেখলাম। স্তুত্যম ব্রহ্মণ্যমূর্তিং তমিয় বহুমতম দৃষ্টৈব দৃষ্টিপ্রিয়ম আনন্দোদ্বেলিতোহং কিমপি বহুগুণাম রত্নমাবিষ্করোমি। তার মধ্যে নবদ্বীপ রত্নকে আমি আবিষ্কার করলাম সেই দিন সন্ধ্যার সময়তে। এতাবন্তং হি কালং সুমহতি শুভনবদ্বীপে স্থিতিং কুর্বতো নাহং বেদ নিষ্ণতস্য কৃতিমতি মহতিং দিব্যবাণী প্রসারে। আমি তো জানতাম না যে এই বিশাল দিব্যবাণীর প্রচারে তিনি নিযুক্ত রয়েছেন। জ্ঞাত্বা তস্মাৎ বিশালাং দ্বিজগণ সহিতাং বেদবিদ্যা প্রতিষ্ঠা সম্প্রাপ্তে পরিকল্পনাং খলু নবদ্বীপং সমাশ্রিততাম আশা মে ক্ষীয়মানা ভবতি পুনরুদ্বোধমাপদ্যমানা আশা ক্ষীণা প্রবীণা ভবতি পুনরুৎসাহপূর্ণা নবীনা। আমার যে আশা ক্ষীণ হয়ে যাচ্ছিল, প্রবীণ হয়ে যাচ্ছিল, আবার পুনরুদ্যমে সে নবীন হয়ে উঠল সেই আশা যে না, এখানকার এই যে অনুষ্ঠান অবশ্যই নবদ্বীপ একটা বিশাল বেদবিদ্যা এবং সংস্কৃত সম্পূর্ণ বিদ্যার একটি প্রতিষ্ঠান রূপে গড়ে উঠবে। এতস্যাং মৃত্তিকায়াম, এই নবদ্বীপের মাটিতে বহু যুগ নিহিত বিদ্যারসো বিদ্যতে, বিদ্যার যে একটা রস আছে নবদ্বীপই কেবল জানে, নবদ্বীপের মাটিতেই সেটা সম্ভব। নবদ্বীপ বলে বিদ্যারস প্রায় আর কোথাও শোনা যায় না কথাটা। তস্যাস্বাদং গ্রহীতুং শত শত সমুদ্গ্রীব ছাত্রা সমেতা ছাত্রাবাসে স্থিতাস্তে গুরুকুল শ্রী গুরু সন্নিধানে বিদ্যা মেকামগৃহ্ণন যম নিয়মরতা বৎসরান ব্যাপ দীর্ঘ। একটি বিষয় দীর্ঘদিন ধরে পড়তো তারা। ভারতবর্ষের সমস্ত প্রান্ত থেকে ছাত্ররা আসতো গুরুকুলে। আজকে কিন্তু সে জিনিস নেই, আমরা জানিও না। সেয়ং সংস্কৃত সাধনা সুমহতি নাশং প্রয়াতাধুনা সর্বে ভোগ সুখে নিমগ্ন মতয় বিদ্যাং বাঞ্ছন্তঃ বিদ্যাং সেবধি উপাসনা পরা নিষ্ঠাবলুপ্তাধুনা জাতা নাস্তিকতা বিষাক্তমতা পুত্রা দ্বিজানামপি। এখন আর সেই জিনিস নেই নবদ্বীপে। জানি না যে এককালে শত শত বৎসর ব্যাপী, শত শত বৎসর ব্যাপী এখানে অধ্যাপনা নিয়মিতভাবে চলত। বিদ্যায়ামিহ বিদ্যতে বিমুখতা সার্বত্রিকী সাম্প্রতম ভোগে জাগতিকে সুখেন রমতে বাহ্যার্থমগ্নামতি গ্রন্থার্থাভ্যসনায় নৈব যততে মন্দং মনো মন্থরম বিদ্যাং সেবধিক উপাসনা পরা স্বল্পায়তে সাধনা। বিদ্যাটা যে একটা মূল্যবান রত্ন, এই বোধ নষ্ট হয়ে গেছে। আমাদের জ্ঞানের আর দরকার নেই, শুধু অর্থের দরকার। এই একটা মানসিকতা আমাদের পেয়ে বসেছে। এবং যদ্যপি তামসেন মহতা চিত্তং সমাচ্ছাদিতং বোধস্য প্রসর প্রয়াতি পরিতঃ প্রক্ষীণতাম শোচ্যতাম, কিন্তু অস্মাকমিদং বিশেষ বিদিতং নৈষা স্থিতি শাশ্বতী ধ্বান্তং ধ্বস্তমশেষতোশ্চ ভবিতা বিদ্যা হবে ব্যাপিতা। হ্যাঁ, এইরকম হয়েছে একটা সমস্ত জায়গাতে একটা বিদ্যার অবক্ষয়, কিন্তু আমি মনে করি যে এটা সর্বদার কথা নয়, এ সমস্ত নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে বিদ্যা নবদ্বীপের সেই উজ্জ্বল বিদ্যা আবার গড়ে উঠবে। কাঞ্চিত সম্প্রতি বর্ষান্নক্ত পরস্য তন্ন বিচলম শাস্ত্রার্থ সঞ্চিন্তনম কাঞ্চিত সম্প্রতি সন্তনোতি নিভৃতম বিদ্বৈষণাম চেতসি শাস্ত্রার্থস্য বিচারণেন জনিতা সূক্ষ্মা হি সা বাসনা চিত্তে পাতয়তে প্রভাবমতুলম বিদ্যোদ্যমোদ্দীপকম। বিদ্যাকে উদ্যম আছে, তাকে জাগিয়ে তুলবে, জাগিয়ে তুলবে। শাস্ত্রার্থ প্রবিচিন্তিত সুচিরাম ধ্যানৈকতানাত্মনা সর্বে ভূচর খেচরা পনুগণা তদ্ভাবনানন্দিতা বৃক্ষা গুলমলতা বনস্পতিগণা স্তব্ধা তদা বেশতঃ তদ্বাতাবরণं তথৈব নবদ্বীপে স্থিতম সমৃতম, আবার পুঞ্জীভূত হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি না, এখানে মাটির মধ্যে, এই গাছপালার মধ্যে, লতাগুল্মের মধ্যে সেই বাসনা স্তব্ধীভূত হয়ে রয়েছে শত শত বছর ব্যাপী।
আবির্ভাব অবশ্যমেব কবিতা সা প্রাক্তনে সা অবশ্যই আবির্ভূত হবে আবার। পূজ্যা ব্রাহ্মণ পণ্ডিতা সততং সৎকর্ম বন্তস্তথা নিত্যং ধর্মপথে সমাজমখিলম সঞ্চালয়ে পুনঃ ধর্ম মানবতা গুণেন সুখিনম কুর্যাৎ সমাজম নবম। সমাজকে মানবতার গুণে সমৃদ্ধ করে তুলবে। সংস্কৃতে কি দরকার? মানুষকে মানুষ করে তোলার জন্য সংস্কৃতের অসাধারণ প্রয়োজন। শ্রীবাসস্য হি আদর্শ দৃশ্যতে বিস্ময়াবহ। আমি তো শ্রীবাসকে দেখে আমি বিস্ময় মনে হলো যে এই যুগে এরকম মানুষ আছে। বেদ বিদ্যালয়স্তেন স্থাপিত, নিজের বাড়িতে বেদ বিদ্যালয় স্থাপন করেছে। সারা জীবনও চেষ্টা করে আমি পারিনি। আমার সে অসাধ্য না পাওয়া জিনিস তার মধ্যে আমি দেখলাম সে করেছে। বহবস্তত্র ছাত্রা হি লভন্তে বেদগামিনী শিক্ষা নিয়মিতং তত্র মনুষ্যত্ব বিকাশিনী, যা মনুষ্যত্ব বিকশিত করে সেই বিদ্যা এখানে সব ছোট ছোট বয়স থেকে ছেলেরা লাভ করছে। এটা অসাধারণ কথা। নবদ্বীপের ছিল এখানে শত শত বছর, হাজার বছরের বিদ্যাস্থান আছে নবদ্বীপ ছিল, কিন্তু শত শত বছরের সেই সম্পদ আমরা হারিয়েছি, আবার সে ফুটে উঠছে। তাই ভাবছি যে না, নবদ্বীপের মধ্যে সে রস রয়েছে, আবার জেগে উঠছে। সংবর্ধয়ামি শ্রীবাসম আশীর্বাদেন ভূরিশা বেদধর্ম সমভ্যাসাৎ ভারতম সমৃদ্ধ। আবার সে বেদবিদ্যার অনুশীলনে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মধ্যে সেই সমৃদ্ধি আবার ফিরে আসবে। আর শ্রীবাসের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমরা তো জানি যে পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা পরমং তপ, পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। কিন্তু আমরা কি পিতাকে সেইভাবে প্রিয় করি? মা বৃদ্ধাবয়সে দিয়ে আসছে মাকে বাবাকে, এমনকি চোখে দেখে না, কানে শোনে না, বা মা চলো তোমাকে ছেড়ে দিয়ে আসছে, স্টেশনে ফেলে চলে গেল, আর আসলো না। এই তো নব বাংলার অবস্থা। আর শ্রীবাস কি করছে? মূর্তি তৈরি করে আমরা মাল দান করলেন শ্রীবাসের পিতা, প্রতিদিন সে পুজো করে, যখন সে দেব পূজা করে আগে পিতার পুজো করে, মায়ের পুজো করে, এবং পিতা মারা যাওয়ার পর এই মূর্তি তৈরি করেছে। কত সুন্দর, এটা আদর্শ আমাদের সকলের, পশ্চিমবঙ্গের আদর্শ, ভারতবর্ষের আদর্শ। কেননা পিতামাতা প্রসন্ন হলেই সব প্রসন্ন হবে।
শ্রীবাস ও বিশ্বপিতরৌ পিতৃর মধ্যে প্রপশ্যতি। পিতা মাতার মধ্যে শ্রীবাস বিশ্ব পিতা মাতাকে দেখেছে, আমি মনে করছি তাই। পিতৃ পূজন সন্তৃপ্তান সর্বান দেবাংশ মন্যতে। পিতা মাতার পুজোয় যদি সন্তুষ্ট করা যায় সমস্ত দেবতারা খুশি হন। আর পিতৈ স্বর্গতে তস্য প্রতিমূর্তি বিনির্মিতান, বাবা যখন মারা গেলেন তার প্রতিমূর্তি তৈরি করেছে। নিত্যং পূজয়তি প্রীত দেব পূজা সুতৎপর। দেব পূজা করার সময় প্রথম পিতার পুজো করে, মাও আছেন, মা জীবিত আছেন, তার মূর্তি করা আছে, গোপন কথা সেটা, তাকেও রাখা হবে কিন্তু পরে পিতার সঙ্গে। পিতৃ সম্পূজনা পুত্রশ্চায়ু বিদ্যা যশো বলং সমৃদ্ধ সুখিতশ্চাপি মনোর বচন। মনুসংহিতা মনু বলেছেন যে যে পুত্র পিতার সেবা করে তার কি আয়ু বিদ্যা যশ আর বল, আর কি দরকার এর মধ্যে সব। সুতরাং আমাদের আদর্শ, প্রত্যেকটা মানুষেরা যে আদর্শ, সেইটা এখানে আমরা প্রত্যক্ষ করলাম। সেই জন্যে আমরা আজকে এই শুভ দিনে প্রার্থনা করছি সমস্ত সমাগত সজ্জনবৃন্দের কাছে যে এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান জয়যুক্ত হোক এবং এই হচ্ছে ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ এই বেদপাঠ। এই ষষ্ঠ বেদপাঠ 5000 বছর আগের থেকে বেদব্যাস পর্যন্ত তারা যেভাবে বেদ অধ্যয়ন করতেন, আজকে ঠিক সেইভাবে কিন্তু 5000 বছর পরেও ঠিক সেইভাবেই 8 রকম তার বিধিবিধানে ঘনপাঠি সব থেকে শ্রেষ্ঠ। সেই বিভিন্ন রকমভাবে মন্ত্র ঠিক যথাযথ থাকবে, যেমন ছিল আগে ওই রকম হবে, সেইভাবে পাঠ হচ্ছে এবং তার দ্বারাতে সমাজের বিশাল বিশাল সমৃদ্ধ হবে এই আশা করে সকলের কাছে আমি প্রার্থনা করছি, আপনারা সকলে সম্মিলিতভাবে এই বেদবিদ্যা প্রতিষ্ঠান জয়যুক্ত হোক। ওম নমঃ পরমাত্মা।
অসংখ্য শ্রদ্ধা জানাই ডক্টর কুমার ভট্টাচার্য মহাশয়কে।
ভগবত থেকে প্রায় পশ্চিমবঙ্গেই বিরল। আমি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন বেদ পাঠে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে তেমন কোনো অধ্যাপক ছিলেন না যিনি এই স্বরের মাধ্যমে বেদ পাঠ যিনি করতে অভ্যস্ত ছিলেন।
আজকে এই আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে নবদ্বীপে একটা বেদ বিদ্যালয় এবং পৌরোহিত্য শিক্ষার ব্যবস্থা করার।
আমাদের অধ্যাপক ছিলেন পীতাম্বর ঝা, তিনি পশ্চিমবঙ্গের নয়, তিনি মানে বিহারের অধ্যাপক ছিলেন তিনি।
সেটা গেল বছর এই দিনেই আমি স্থাপন করে ফেলেছিলাম। আরেকজন বিশিষ্ট পণ্ডিত মহাশয়, তার বিশ্বরঞ্জন পান্ডা, উনি কলকাতা সংস্কৃত কলেজের প্রফেসর, ওনার উদ্যোগেই আরও বেশি আমি এই বেদ বিদ্যালয়টা স্থাপন করেছিলাম।
পরবর্তীকালে আমাদের ভবানী প্রসাদ, ডক্টর ভবানী প্রসাদ ভট্টাচার্য বা হরিনারায়ণ বেদতীর্থ মহাশয়, এরা ছিলেন, তারা এখন আর নেই।
কিন্তু তখন বুঝতে পারিনি যে এরকম আমি এত ছাত্র পাবো।
আর বর্তমান দিনে কিছু কিছু ছাত্র এখন উঠে আসছে।
আমি নিশ্চিন্ত মনে এখন অনেক ছাত্র আমার এই বেদ বিদ্যালয়ে বহু দূর দূর থেকে আসে এবং নিঃশুল্ক আমি এদের বেদাধ্যয়ন এবং সঙ্গে পৌরোহিত্য শিক্ষা দান করে থাকি।
এখন আমাদের তপন শঙ্কর ভট্টাচার্য আছেন, আমার বন্ধুস্থানীয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তার ছাত্র ওই বিশ্বরঞ্জন পান্ডা আমার ভ্রাতৃতুল্য।
এবং যেহেতু অনেক দূর থেকে আসে এরা, দুপুরবেলায় এদের বাড়ি যেতে গেলে আবার সে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, এর জন্য তাদের দুপুরে আহারেরও আমি ব্যবস্থা করি।
এরা মোটামুটি এখন এই বেদ কার্য চালিয়ে যাচ্ছে।
অনেক এদের কল্যাণে এখনো পর্যন্ত এই বেদপাঠটা এখনো চালু আছে।
শুধু একটাই আমার উদ্দেশ্য যে বেদ পাঠ এবং মানে শুধু বেদ পাঠ না, সস্বর বেদ পাঠ এবং সঙ্গে পৌরোহিত্যটার একটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে শিখে কাজটা সবাই করুক, এইটাই আমার উদ্দেশ্য।
যাই হোক, শ্রীবাসের এই উদ্যোগটা কিন্তু প্রশংসনীয়। নবদ্বীপে এই ধরনের উদ্যোগ খুব কমই আছে, হয়নি।
এখানে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে যায়, একটা মানে দূরভাষ, মানে একটা নাম্বার বলুন, মোবাইল নাম্বার।
এখানেই আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার যে কোনো বয়স নেই, এটা শ্রীবাস প্রমাণ করেছে।
আমার নাম্বার হচ্ছে 9332521165।
শিক্ষার কোনো বয়স নেই। আমরা মাঝে মাঝে কাগজে দেখি যে দাদু আর নাতি একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, আমরা
আপনার নাম,
আমার নাম শ্রীবাস চক্রবর্তী।
দেখি মা মেয়ে একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, সেরকম আমরা মাঝে মাঝে দেখি, কিন্তু
এই স্থানের নাম?
এটা উডবার্ন রোড, নবদ্বীপ।
সেটা বিরল। কিন্তু এখানে দেখতে পাচ্ছি 5 বছরের।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুর্সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা সর্গপিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতুরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাঃ। আজ নবদ্বীপ রবীন্দ্রনাথ বেদ বিদ্যালয়ের বর্ষপূর্তি, তদুপলক্ষে অদ্য আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সকল মানুষজন তথা বরেণ্যবর্গকে জানাই আমার বিনম্র আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। বিগত বছরের আজকের দিনটিতেই আমাদের বেদ প্রতিষ্ঠানের অধ্যয়নের পথ চলা শুরু হয়।
আর পিছনে চলে যাও না।
প্রথাগত পন্থা অনুযায়ী বেদ বিদ্যালয়ের শিক্ষা গ্রহণের বয়স সীমা নির্দিষ্ট থাকে 8 থেকে 11 বৎসর পর্যন্ত, অর্থাৎ উপনয়নের অন্তে তৎকালীন সময়ে গুরুর হাত ধরে শিষ্যের গুরুকুলে আসা এবং তার নিকট শিক্ষালাভ, এটাই ছিল প্রথা। অর্থাৎ এই বয়সের গণ্ডির বাইরে চলে যাওয়ায় মানুষজন চিরাচরিত বৈদিক শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত থেকেই যায়। ঠিক এই জায়গা থেকেই হয়তো বাংলায় এই প্রথমবারের জন্য নবদ্বীপ বেদ বিদ্যালয়ের শিক্ষা পরিকাঠামোর ভাবনাকে বেশ অনেকটাই উন্মুক্ত করা হয়েছে প্রথাগত আঙ্গিনার কিছুটা বাইরে এসে, যাতে সমস্ত বয়সের উপযুক্ত ব্যক্তিরা এই শিক্ষা গ্রহণ করতে পারেন।
বেদ চর্চার পাশাপাশি আরেকটি বিষয়কে শিক্ষার অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটি হলো পৌরোহিত্য, অর্থাৎ পুজোপাঠ শিক্ষা। এই শিক্ষা পরিকাঠামোর প্রধান অঙ্গ অর্থাৎ উপস্থিত আচার্য এবং সমস্ত শিক্ষানবিশকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি আগামী দিনে আমাদের বেদ বিদ্যালয়ের এই নব উদ্যোগ আরও ব্যাপ্তি লাভ করে আত্মপ্রকাশ করবে। মহামায়ার আগমন আমাদের মধ্যে চির শান্তির ধারা বর্ষণ করুন, ন্যায় ও সত্যের জয় হোক, আনন্দের ধারা সর্বত্র বিরাজ করুন, এই প্রার্থনা জানাই। পরিশেষে বলি, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হে ঈশ্বর, জগতে সকলে যেন সপরিবারে সুখী থাকে, সকলে যেন সর্বরোগ ভোগ থেকে মুক্তি পায়, জগতের কারোর যেন কখনো কোনো বিপদের উৎপত্তি না হয়, দুঃখ না হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
একটি বরণ বাকি আছে, শিক্ষক বিজন কুমার মহাশয়কে বরণ করে দিতে
অপূর্ব মিশ্র, অপূর্ব মিশ্র, দেবজ্যোতি মিশ্র।
দেবজ্যোতি, অপূর্বটা দেবজ্যোতি মিশ্রকে বরণ করে নিচ্ছেন বিমল চক্রবর্তী। নবদ্বীপ সাংবাদিক পাঁচজন আছেন, তাদেরকে ছজন আছেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন বিমল চক্রবর্তী। এক আমাদের সুব্রত সেন, সিএম বাংলা, দারুণ, এক এক করে বলে দিন। অভিজিৎ শাহ, অতনু গোস্বামী সুখবর, সুরেশ বংশমণি নবদ্বীপ বার্তার নিজস্ব চ্যানেল nabadwipnews, Hemankar Bhattacharya পুরাতন মুক্তিদূত, Dibakar Das, নিজের ইউটিউব চ্যানেল খুব ভালো একটা সাড়া সংস্থা প্রকাশ করেছে। দেবাশিস কংসমণি, দূরত্ব বার্তা। আর কাউকে দেওয়া নেই।
একটু পরিপক্ক হওয়া। কিন্তু এখানে এসে আমি যেটা দেখলাম, দু তিনটে জিনিস যেটা খুবই ইউনিক, যেটা অন্য জায়গায় প্রায় দুষ্প্রাপ্য, অন্তত আমার এই 26 বছর বয়সে এসে। প্রথমে যেটা দেখলাম যে এখানে বেদ পড়ানো যেটা হয়, সস্বর বেদ পড়ানো, এটা আমি অন্য কোথাও আগে দেখিনি। এই বয়সে যে বেদ শেখা যায়, এই যে একটা মুক্ত আঙিনা তৈরি করা হয়েছে বেদ শিক্ষার মাধ্যমে এবং তার সাথে অবশ্যই পৌরোহিত্যে, তার জন্য আমাদের পণ্ডিত মশাই মহাশয় এবং আমাদের বেদ আচার্য যিনি আছেন তাকে অনেক আমার বিনম্র শ্রদ্ধা, এবং তার জন্যই আমি এত দূর থেকে এখানে আসার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকি। এবং বাকি যারা সমস্ত এখানে আমার সাথে আছেন, যারা শিক্ষানবিশ আছেন বিভিন্ন বয়সে এবং আমার থেকে গুরুজনরা অনেকে আছেন, তাদের এই বিষয়ে সম্ভবত একই মত। এবং আশা করবো এবং অবশ্যই এটাই হবে যে আমাদের বিদ্যালয় আরো অনেক ভালোভাবে ব্যাপ্তি লাভ করবে এবং আরো অনেক ভালোভাবে তার টার্গেটের দিকে আত্মপ্রকাশ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা প্রতিষ্ঠিত হয়েছে। এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা এই পর্যায়ে তো আমি চিন্তা করিনি, কোনোদিন ভাবিনি। এখানে পণ্ডিত মহাশয় আছে, কুমারনাথ ভট্টাচার্য আছেন, হেমন্তবাবু, হেমন্ত ভট্টাচার্য আছেন, আমাদের সেই দক্ষিণেশ্বর থেকে, আসলে দক্ষিণেশ্বরের অসি পরিষদের সম্পাদক মাননীয় কুশল চৌধুরী মহাশয় আছেন। এই ওয়ার্ডের আপনাদের জনপ্রতিনিধি মিহিরকান্তি পাল, আর সর্বোপরি আছেন একজন মানুষ, তার পরিচয় রাজনীতিতে, পাঁচবারের বিধায়ক, তার লাইফস্টাইলটা কিন্তু সন্ন্যাসী।
সেই পুণ্ডরীকাক্ষ সাহা আমাদের সামনে যারা আছেন সাংবাদিক বন্ধুরা, তারাও এটাকে প্রচারের আলোয় আনতে অনুরোধ করব যে এই ধরনের একটা বেদ শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষায়তনের যে আলাদা বৈশিষ্ট্য সেটাকে তুলে ধরে প্রচার করার জন্য আমি সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন রাখছি। আশা করি একটা প্রতিষ্ঠান কোনো ব্যক্তিগত হতে পারে না, প্রতিষ্ঠান হলেই সেটা সমষ্টিগত। তাই আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, কম বেশি প্রত্যেকের একটা সহযোগিতা দরকার যে কোনো প্রতিষ্ঠান একটা পরিচালনা করতে। আর এই ধরনের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বেদ শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গ্রহণযোগ্য এবং বিশেষ করে নবদ্বীপের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। নবদ্বীপ শ্রী চৈতন্য দেবের জন্মভূমি, অর্থাৎ আবির্ভাব স্থল, সেখানে এই ধরনের প্রতিষ্ঠান তো অবশ্যই একটা আলাদা মাত্রা পায়। এবং আমরাও আশা করব এই ইনস্টিটিউশনের যারা অধ্যক্ষ আছেন এবং শিক্ষক আছেন এবং শিক্ষার্থীরাও আছেন, তারা এইসব স্কুল একটা বিধি নিষেধ, নিষেধ বলবো না, একটা নির্দিষ্ট বিধির মধ্যে চলতে হয় এইসব স্কুলের ছাত্রছাত্রীদের। আমি তাতে করে কি হয়, তারা এই ধরনের প্রতিষ্ঠান থেকে তারা শিক্ষা লাভ করে, প্রথম কথায় তারা হয় ডিসিপ্লিন, শৃঙ্খলাবদ্ধ। তাই মানুষের লাইফে শৃঙ্খলা না থাকলে সে মানুষ দিকহীন হয়ে যায়, কোথায় যাবে তার ডেস্টিনেশন নেই। তাই এই ধরনের প্রতিষ্ঠান এই সমাজে, বিশেষ করে নবদ্বীপের সমাজে, যেখানে চৈতন্যদেবের আবির্ভাবের পর টোল শিক্ষা প্রবর্তন ছিল, সেই নবদ্বীপ আজকে একটা নতুন ক্যারেক্টার নিয়ে একটা বেদ শিক্ষা প্রতিষ্ঠান হাজির হয়েছে জনমানুষের সামনে। আমাদের আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। উপস্থিত সকলকে আমার শ্রেণীমতো শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
এখানে পণ্ডিত বর্গরা আছেন, বিশেষ কিছু আমার মতন লোকের বলা সম্ভব না, যেটা কুমারনাথ ভট্টাচার্য এবং আমাদের হেমন্তবাবু বিশ্লেষণ করে কৌশল বাবু পারবেন, সেটা আমার পক্ষে সম্ভব না। তবে আমি হিতাকাঙ্ক্ষী এই প্রতিষ্ঠান। নমস্কার।
অসংখ্য।